Everyone, welcome back to my channel. কেমন আছো সকলে? সকলকে রাধে রাধে। আশা করছি সকলে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ রামনবমী, আর আমার তরফ থেকে তোমাদের রামনবমীর অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। আর চলো পুজো দিতে যাব, তার জন্য রেডি হই, তারপর দেখা হচ্ছে।
রেডি হয়ে গেলাম, আর চলো পুজোর ওখানে যাই, আর গিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপর এই যে আমি চলে এলাম বৌদিমণির কাছে, আর বৌদিমণি এদিকে সাজুগুজু করছিল। তারপর সবাই মিলে বেরিয়ে পড়লাম, আমি, দিদি, মা আর বৌদি মিলে চলে গেলাম প্যান্ডেলে। আর প্যান্ডেলে এসেই আগে ভগবানকে একটু দর্শন করে একটু প্রণাম করে নিলাম। তারপর এই যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পুজো দেখছিলাম, কারণ ঠাকুরমশাই বলেছিল একটু পরে অঞ্জলি আবার দেওয়া হবে, সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম। তারপর এই যে আমরা বসে পড়লাম অঞ্জলি দেওয়ার জন্য। আর অঞ্জলি দিয়ে এই যে দেখছিলাম এদিকে হোম হচ্ছিলো, সেটাই দেখছিলাম। তারপর এই যে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেল, চলো বাড়ি যাই, আবার রেডি হব, তারপর আবার দেখা হচ্ছে।
আবার রেডি হয়ে গেলাম এক জায়গায় যাওয়ার জন্য। তো কোথায় যাই সেটা দেখতে হলে তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে আমি কোথায় যাই। যে আমি আমার ভার্সন ফোরটাকে নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি একটা বান্ধবীদের বাড়ি। তো চলো দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো তারপরে চলে এলাম এই যে বান্ধবীর বাড়ি। বান্ধবী আর ওর বোন মিলে সবাই মিলে চলে গেলাম এখন অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে অটো পাইনি বলে তাই একটা টোটো ভাড়া করে সবাই মিলে চলে গেলাম গঙ্গারামপুর থেকে উলুবেড়িয়া কালীবাড়ি পর্যন্ত যে রামপুজোর শোভাযাত্রা হয়েছিল সেখানে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো কতটা পরিমাণ ভিড় হয়েছে, আর এত ভিড়, আমি ছোটোখাটো মানুষ তাই আমি চাপাই পড়ে যাচ্ছিলাম, আমি ভেতরে কিছু দেখতেই পাচ্ছিলাম না। যাই হোক, এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে গেরুয়াময় করে তোলার জন্য আমার সকল সনাতনী ভাই বোনদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমরা ওই গিয়েছিলাম সাড়ে চারটের দিক করে, তখন অতটাও ভিড় ছিল না, কিন্তু কিছুক্ষণ পরে দেখলাম এতটাই ভিড় হয়েছে যে বলার মতো নয়। আর আমি যেহেতু ছোটোখাটো মানুষ তাই ভেতরে কিছু দেখতেই পাচ্ছিলাম না, যেখানে গোল হয়ে ভিড় হয়ে যাচ্ছিলো আমি ভেতরে কিছু দেখতেই পাচ্ছিলাম না, একটু ছোটোখাটো মানুষ তাই। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, আর আমার তো খুব ভালো লেগেছে, খুব মজা হয়েছে, ঠিক আছে, খুব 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 ভালো লেগেছে, যে এতটা ভালো লেগেছে কাউকে বলে বোঝানোর মতো না। অনেকক্ষণ ঘোরার পর তারপরে অবশেষে আমরা ভগবানের রথটিকে দেখতে পেলাম। আর দেখেই আমরা আগে আগে আসছিলাম ভগবানকে একটু দর্শন করব বলে, একটু দেখবো বলে। আর দেখতে পেলাম যে ভগবানকে কতটা সুন্দর লাগছে, আর এখানটা পুরো ভিড় জমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্য আমি যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি।
তো গাইজ আমরা এখন উলুবেড়িয়ার ভাইরাল ব্রিজে আছি। এই যে
তো আমার একটু অসুবিধা হচ্ছিলো বলে আমরা একটু আগেই চলে এসেছিলাম কালীবাড়িতে। আর কালীবাড়িতে এখন ঢুকছি, আর ঢুক ঢুকেই আমরা এখন যাচ্ছি ভগবানের দিকে। ভগবানকে একটু দেখে একটু ভগবানকে প্রণাম করব, আর ভগবানকে একটু প্রণাম করে নিলাম, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম।
জয় শ্রী জয় শ্রীরাম।
তো কালীবাড়িতেও যে ফাঁকা ছিল এমন নয়, কালীবাড়িতেও প্রচুর ভিড় ছিল। আর আমরা কালীবাড়ির মধ্যে একটু ঘুরছিলাম। তারপর ওই নটা বেজে গিয়েছিল আর আমরা বেরিয়ে আসছিলাম কালীবাড়ি থেকে এবার বাড়ি যাওয়ার জন্য। আর আমি এখন চলে এসেছি রাস্তায়, এবার একটা অটো বা টোটো ধরে যাব বলে, কিন্তু অটো টোটো পেলাম না, তাই একটু হাঁটতে হাঁটতে এলাম। আর আবার একটা পুজো দেখতে গেলাম। এই যে এখানে একটা প্যান্ডেল ছিল, আর প্যান্ডেলটা খুব সুন্দর লাগছিল, সেই জন্য এখানেও একটু পুজো দেখে নিলাম, একটু ভগবানকে দেখে নিলাম, দেখে তারপর টোটোয় করে আসছিলাম। আর এই যে এখানে আবার পুজো হচ্ছিল।
ফাইনালি বাড়ি চলে আসলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment and share and subscribe করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।